দর্শক, এবারে চলুন দেখে আসি পুঁজিবাজারের লেনদেন পরিস্থিতি। আসলে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে আজকে পুঁজিবাজারের লেনদেন পরিস্থিতিতে। আমরা দেখতে পাচ্ছি ডিএসই এক্স ইন্ডেক্স বা প্রধান সূচক সেটি কিন্তু নিম্নগামী রয়েছে এবং এখন সেটি অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো সাতাশ পয়েন্টে এবং যে শরিয়া সূচক অর্থাৎ ডিএসই এস ইন্ডেক্স সেটিও কিন্তু আমরা নিম্নগামী দেখতে পাচ্ছি, চার পয়েন্ট কমে গত দিনের চেয়ে আজকে সেটি অবস্থান করছে বারোশো পঁচিশ পয়েন্টে এবং অন্যান্য যে সূচকগুলো রয়েছে ডিএসই থার্টি সেটি আজকে ঊর্ধ্বগতি একটি প্রবণতা আমরা দেখছি, সেটি তিন পয়েন্ট বেড়ে এই মুহূর্তে অবস্থান করছে দু হাজার একশো উনিশ পয়েন্টে। আজকে সারাদিনে লেনদেনে অংশগ্রহণ করেছে একশো সাতাশটি কোম্পানি, যে কোম্পানিগুলো অংশগ্রহণ করেছে সেগুলোর মধ্যে একশো সাতাশটির দাম বেড়েছে এবং দাম কমেছে দুশো তেইশটি কোম্পানির এবং দাম অপরিবর্তিত রয়েছে সাতচল্লিশটি। এবং লেনদেন পরিস্থিতি যদি দেখে আসি, প্রায় চোদ্দশো কোটি টাকার লেনদেন হয়েছে আজ সারাদিনে।